বানিয়েছে, ওকে তেমন নারী বানিয়েছে। ওকে বোঝা মনে করো না, ওকে অশুভ মনে করো না, ওকে যদি মোহাব্বত করো, ভালোবাসো, ওকে যদি বড় করে বিবাহ দিয়ে দিতে পারো, এ তিন নারীর বাবা বাবা আমি রসুল বলে দিয়ে যা, তুমি আমি আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকিব। নারীদেরকে ভালোবাসতে হবে না হবে না? শুধু এক মায়ের পেটে এলেই কি বোন হয়? আমরা সবাই তো মা হাওয়া, বাপ আদমের সন্তান, সেই সূত্রে তো আমাদের একে অপরের উপর দায়িত্ব আছে। আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা ও প্রিয় দেশবাসীরা, আজকে আমার দেশেতে প্রতিটা এক মিনিটে নারী ধর্ষণ হচ্ছে। এ যুবকেরা, দেশে কত আইন তৈরি হচ্ছে, নারীদের জন্য কোনো আইন।